আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো পায়েস, একদম সহজ পদ্ধতিতে মাত্র কয়েক মিনিটের মধ্যে। তো এখানে দেখেন আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। তো চালটাকে প্রথমেই আমি পানি দিয়ে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি ও কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি চালটা এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তারপরে একটা ঢাকনা ঢেকে দিয়ে চালটাকে একটু সেদ্ধ করতে দেব। তো ঢাকনাটা আপনাদের খুলে দেখায়, 2-3 মিনিট পরেই দেখায় আপনাদের। চালটা কিন্তু দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং আরও একটু সেদ্ধ করে নিতে হবে। তো খুন্তি দিয়ে বারে বারে নাড়াচাড়া করে নিয়েছি। তো চালটা এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এরকম অবস্থা এর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা। তেজপাতাটা দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম এবং দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা কম বেশি নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। তো এদিকে দেখুন আমি দুধও কিন্তু জাল দিয়ে রেডি করে নিয়ে নিয়েছি। তবে আপনারা কিন্তু এটাকে লিকুইড দুধ বা পাউডার দুধেও বানাতে পারেন। তো দেখুন দুধ দিয়ে আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো পায়েসটা বানাতে বানাতে কিন্তু সারা ঘর কিন্তু একদম গন্ধে মোমো করছে। তো দেখুন এরকম অবস্থায় আমি এর মধ্যে আবারও দিয়ে দিলাম পাউডার দুধ। এই পাউডার দুধটা দেওয়ার ফলে কিন্তু একদম এই পায়েসের স্বাদটা কিন্তু আরও অনেক বেড়ে যায়। তারপরে আমি দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচ দুটোকে ফাটিয়ে দিয়েছি ও দিয়ে দিয়েছি দারচিনি। তারপরে সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন দেখতে দেখতে মাত্র কয়েক মিনিটের মধ্যে আমার পায়েস রেডি হয়ে গেছে, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো, যেটা খেতে কিন্তু একদম অমৃত। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
তো সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ গোলাপ পানি। গোলাপ পানিটা দেবার ফলে কিন্তু এর সেন্টটা আরও অনেক পরিমাণে বেড়ে যায় এবং যেটা অনেক দূর পর্যন্ত পৌঁছে যাবে। তো এখানে দেখুন পায়েসটা আমার রেডি হয়ে গেছে। তো ওপর থেকে আমি বেশ কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। তারপরে এটাকে ঠান্ডা হতে দেব। তারপরে ঠান্ডা হওয়ার পরে এটাকে পরিবেশন করার পালা। তো অবশ্যই জানাবেন আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে। তো এখানে পায়েস রেডি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা যদি কোনো রকম রেসিপি জানতে চান অবশ্যই সেটা আপনারা কমেন্টে জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।